আল্লাহ তুমি আমাকে একটা সন্তান দান করো, এই কথা কি শুধু বললেন? না। আল্লাহ তুমি আমাকে একটা সন্তান দান করো, এই কথা কি বললেন? না। কি বললেন? মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, আমাকে একটা চরিত্রবান সুসন্তান দান করো। সন্তান কার কাছে চাইতে হয়? আল্লাহর কাছে। নাকি মাজারে গিয়েও পাওয়া যায়? বাংলাদেশের মানুষ, ভারত পাকিস্তানের মানুষ মাজারে গিয়ে অনেক কিছু পায়, তাই না? মাজারে গিয়ে পাওয়া যায় নাকি? জোরে বলেন না, মাজারে গিয়ে পাওয়া যায় না? মাজারে গিয়ে পাওয়া যায় না। সম্মানিত উপস্থিতি, তাই ভালো সন্তান চাইতে হলেও, আদর্শ সন্তান চাইতে হলে প্রথমে কার কাছে চাইতে হবে? আল্লাহর কাছে চাইতে হবে। আমরা এখানে যারা হজ করতে এসেছি, আমরা যারা হজ করতে এসেছি, আমি যদি প্রশ্ন করি আপনি দেখবেন নাইনটি পার্সেন্ট কি তারও বেশি আমরা যারা আছি বাবা, তারা সন্তান জন্মের আগে আল্লাহর কাছে এইভাবে আমরা দোয়া করি নি। হ্যাঁ, অনেকে দোয়া করেছি, বিয়ের পরে সন্তান হয় না, দু বছর তিন বছর চার বছর, আল্লাহ একটা সন্তান দাও, আল্লাহ একটা সন্তান দাও, আল্লাহ একটা পুত্র দাও, আল্লাহ, মানে এই সন্তান দেওয়ার নেওয়ার জন্য কত রকমের যে চিকিৎসা, চিকিৎসার কোনো অভাব নাই। বাংলাদেশের মাটিতে হলো না, চলে গেল ভারত, ভারতে হলো না, চলে গেল সিঙ্গাপুর, ব্যাংকক, বড় বড় জায়গাতে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে আর কত ডাক্তারের কাছে দৌড় পাড়ে, কিন্তু যিনি সন্তান দাতা তার কাছে দৌড় পারে না। ও সন্তানের জন্য যত পরিশ্রম করেছে আর সময় ব্যয় করেছে, এর যদি টেন পার্সেন্ট সময় যদি আল্লাহর দিকে দৌড় পারত, আল্লাহর কাছে চাইতেন এবং সিজদায় পড়ে দুই চোখের পানি ফেলে আপনি যদি সন্তান চাইতেন, তার অনেক আগে সে সন্তান পেয়ে যেত। আল্লাহু আকবার। আমরা আদর্শ সন্তান চাই, কিন্তু এইভাবে আল্লাহর কাছে কোনোদিন চাইনি। তাই তো আপনার আমার সন্তানটা বিপদে চলে যায়, আদর্শ হয় না। কারণ বাবারাই যে প্রথমে আমরা ভুল করে দিই। আদর্শ সন্তান পেতে চাইলে প্রথমে আল্লাহর কাছে চাইতে হবে, দোয়া করতে হবে, আল্লাহ আদর্শ সন্তান দাও। আদর্শ সন্তান গড়তে চাইলে আদর্শ মা এক একজন দরকার। মা যদি ভালো না হয় সন্তান ভালো হবে না। মনে রাখবেন, আমের গাছে জাম হয় না, জামের গাছে তেঁতুল হয় না। আমের গাছে আম হয় আর তেঁতুলের গাছে তেঁতুল হয়। এটা আপনি খুব ভালো করে মনে রাখবেন। আদর্শ সন্তান পেতে চাইলে আপনার আদর্শ শিক্ষা প্রতিষ্ঠানে আপনার ছেলেকে শিক্ষিত করতে হবে। আদর্শ সন্তান পেতে চাইলে আপনাকে আদর্শ টিচার লাগবে। আদর্শ সন্তান পেতে চাইলে আদর্শ বাড়ি, ইসলামী পরিবেশ লাগবে। আদর্শ সন্তান গড়তে চাইলে তার সহপাঠী যারা, পার্টনার যারা, তার বন্ধু বান্ধব, এদেরও চরিত্র আছে কিনা আপনাকে খোঁজ খবর নিতে হবে। আমার ছেলেটা কার সাথে মিলামেশা করে, কার সাথে বেড়ায়, কার সাথে খেলে, এটা আপনাকে খোঁজ করতে হবে। কারণ আপনার ছেলেটা নামাজি, বেনামাজিকে সে বন্ধু বানাতে পারবেন, এটা কোরআনের নির্দেশনা। আপনার মদখোর হয়ে যেতে পারে। অতএব আদর্শ সন্তান আগে চাইতে হবে মাবুদের কাছে। রব, এই বয়স আমার আশির উপরে হয়ে গেছে, তো কি হয়েছে? আমার বয়স আমাকে সন্তান দিতে পারে না, আমাকে সন্তান দিতে পারো তুমি, অতএব আমাকে এমন সন্তান দাও যেটা চরিত্রবান সন্তান, যা আদর্শবান সন্তান, সৎ সন্তান দাও। এই দোয়া করতে আপনাকে আমাকে শিক্ষা দেয়। ইব্রাহিম আলাইহিস সালামের ইতিহাসগুলো কেন কোরআন মাজিদে আসছে? এই জন্য যে তার আদর্শটাও কিন্তু আপনার আমার জন্য আদর্শ, যার আদর্শকে আমাদের বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের আদর্শ হিসাবে গ্রহণ করেছেন। অতএব তার আদর্শটাও আপনার আমার পালনীয় এবং গ্রহণীয়। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা এখান থেকে শিক্ষা নিব, আগামী দিনে আমাদের সন্তানগুলোকে আদর্শ সন্তান করতে চাইলে প্রথমে চাইতে হবে আল্লাহর কাছে। এরপরে আসি আমরা, সন্তান তো পেলেন, আল্লাহ একজন সন্তান দিলেন, আপনার ইতিহাস জানেন, ইতিহাস আমরা বলবো না, সংক্ষিপ্ত, যে আজকে মিনার প্রান্তর আমাদেরকে কত কিছু স্মরণ করিয়ে দেয়। সন্তান হলো, ছিয়াশি বছর বয়সে সন্তান পেলেন, সেই সন্তানকেও যেন আর কাছে রাখতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশনা যে এই সন্তানকে আর তার মাকে, অর্থাৎ বিবি হাজেরাকে আর ইসমাইল আলাইহিস সালামকে বনে বাসে দিয়ে আসতে হবে। এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে বলেছেন যে রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রা যি জারইন, হে আমার রব, আমি আমার কলিজার টুকরা সন্তানকে এবং আমার প্রাণ প্রিয় স্ত্রীকে আমি এমন এক জায়গায় রেখে যাচ্ছি যেখানে কোনো গায়রা যি জারইন, যেখানে কোনো ক্ষেত নাই, যেখানে কোনো ফলের কোনো বাগান বা গাছ নাই, যেখানে খাবারের কোনো ব্যবস্থা নাই, একটা চাটিয়াল ময়দান, একটা ধুধু মরুভূমিতে আমি তো আমার সন্তানকে রেখে যাচ্ছি। যার সন্তান নাই তাকে জিজ্ঞেস করেন, সন্তান বাবা মার কাছে কত বড় নিয়ামত। জাগতিক যত নিয়ামত রয়েছে তার মধ্যে অন্যতম নিয়ামত হচ্ছে একজন সন্তান। যার বাড়িতে ছোট বাচ্চার হাসি কান্না নাই, আপনি সেই বাড়ির খবর দেখেন, একটা শ্মশান, শান্তি নাই, আ শান্তি নাই।
কোটি কোটি টাকার মালিক, সন্তান নাই, শান্তিও যেন নাই। আল্লাহ তুমি যদি আমাকে একটা ন্যাংরা সন্তানও দিতে, আমাকে মা বলে ডাকতো, আমার মনটা ভরে যেত। আল্লাহু আকবার। না, এরকম দোয়া করতে হয় না। আল্লাহর কাছে খারাপ কিছু চাইতে হয় না, সবসময় চাইলে ভালোটাই, উত্তমটাই চাইতে হবে। কেন ন্যাংরা সন্তান কেন আপনাকে দিবে? আল্লাহ কি আপনাকে ভালো সন্তান দিতে পারে না? চাইতে তো আপনি শিখেননি, আমি শিখিনি, তাই আমি পাচ্ছি না, আমি মাহরুম থাকি, এটা আমার ফল, আমার ভুল। সম্মানিত উপস্থিতি, ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে অত্যন্ত ভালোবাসেন, কারণ শেষ বয়সে সন্তান, তার কলিজার টুকরা। পৃথিবীর বুকে শুধুমাত্র কেবলমাত্র পিতা মাতাই তার সন্তানকে নিঃস্বার্থ ভালোবাসা দেয়, আর পৃথিবীর কেউ সন্তানকে নিঃস্বার্থ ভালোবাসা দেয় না। একজন বাবা, একজন বাবা সারাটা জীবন তার যৌবনটা শেষ করে দেয় এই সন্তান প্রতিপালন করতে গিয়ে। আ? একজন বাবা মানে একটা বট গাছ, সে নিজে আগুনে পুড়ে তাপে, সূর্যের তাপে যেমন ছায়া দেয়, ঠিক বাবা নিজে তাপে পোড়ার পরেও সন্তান পর্যন্ত সেই তাপ, সেই কষ্ট পৌঁছতে দেয় না, নিজে না খেয়ে সন্তানকে খাওয়ায়। আল্লাহু আকবার। সন্তানের ভালো মন্দর জন্য সারাটা জীবন তার যৌবনটাকে সে বিলিয়ে দেয়। আর মায়ের কথা কি বলবো, মায়ের কথা আপনাকে কি বলবো, যে মায়ের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মা সাবধান তোমরা আল্লাহর বান্দারা, মাকে, মায়ের সাথে এমন আদব দিয়ে কথা বলতে হবে, মায়ের সাথে গলা চড়িয়ে উঁচু স্বরে কথা বলাও নিষিদ্ধ। এবং রাসূল বললেন যে মাই তোমার জান্নাত, মাই তোমার জাহান্নাম। আল্লাহু আকবার। পিতা মাতাই, পিতা মাতা খুশি তো আমার রব খুশি, পিতা মাতা বেজার তো আমার রব বেজার। আল্লাহু আকবার। আপনি কোথায় যাবেন? মাকে কষ্ট দিয়ে আপনি হজ করতে এসে জান্নাত চলে যাবেন? এত সহজ? পারবেন না। অতএব আরাফার ময়দানে এখনো আমরা যাইনি। এই মা বাবা যাদের এই দুই নিয়ামত বেঁচে আছে, এই নিয়ামতের সাথে যদি খারাপ আচরণ করে থাকেন, হজ আপনার কাজে লাগবে না, ক্ষমা চেয়ে নিতে হবে। মায়ের কথা বলছিলাম, এক মায়ের ছোট্ট একটু কথা বলে আমি আমার প্রসঙ্গ শেষের দিকে নিয়ে যাব। এক মা দেখেন, সন্তান জন্ম দিতে গিয়ে পৃথিবীতে কত মা যে বিদায় হয়ে যায় তার কোনো ইতিহাস আমরা কেউ রাখি না। সন্তান প্রসব করতে গিয়ে ডাক্তার বলছেন যে হায়াত মাউতের মালিক আল্লাহ, কিন্তু যে অবস্থা, হয় রুগী বাঁচতে পারে আর নয় সন্তান বাঁচতে পারে, আমি কোনটা চেষ্টা করব? হায়াত মাউত কার হাতে? আল্লাহর হাতে, আমরা চেষ্টা করার মালিক। তখন দুঃখিনী মা শুনেছে, বলছে ডাক্তার সাহেব, আমার জীবন যদি চলে যায়, আমার পেটের সন্তানকে আপনি জীবিত রাখবেন, আমার সন্তান দুনিয়ার আলো বাতাস দেখবে, এর মধ্যেই আমার সান্ত্বনা, এর মধ্যেই আমার শান্তি, আমি মৃত্যুবরণ করেও আমি শান্তি পাবো।
দেখেন না, ছেলের বিয়ে দিয়েছেন, এরকম দৃশ্য। আপনি আপনার ছেলের বিয়ে দিয়েছেন, সন্তান সম্ভবা, এখন সময় এসে গেছে। আমাদের বাংলাদেশের নিয়ম হলো আহ সন্তান প্রসবের আগে আমরা বাবার বাড়ি চলে যাই, তাই না? তো এই আপনার বৌমা, আপনার মেয়ের মতো যাকে আপনি ভালোবাসেন, সেই বৌমা বাবার বাড়ি চলে যাবে, তার সময় কাছিয়ে গেছে, তাই চোখ দিয়ে পানি দরদর করে পড়ছে। আর শ্বশুরকে বলছে, আব্বা আপনি আমার জন্য দোয়া করেন, আল্লাহ যদি আমাকে আবার হায়াতে বাঁচিয়ে রেখে আবার দেখা হবে, আল্লাহ যেন আমাকে হেফাজত করেন। মায়ের কাছে তার চাবিটা দিয়ে বলছে, মা চাবিটা নেন আর আমার জন্য দোয়া করেন, জানি না আপনার সাথে এই বিদায় কি আমার জীবনের শেষ বিদায়, জানি না আপনার সাথে আমার দেখা কি এই দেখাই শেষ বিদায়, শেষ দেখা হবে কিনা আমি বলতে পারবো না, আমি যাচ্ছি, আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমার প্রতি রহম করেন। আহা, এইভাবে স্বামীকে, স্বামীর কাছে গিয়ে কি কথা বলে, স্বামী জানি না আবার তোমার সাথে দেখা হবে কিনা, আমাকে খুশি মনে বিদায় দাও আর আমার জন্য দোয়া করো। এই হচ্ছে মা, এই হচ্ছে, এর নাম হচ্ছে মা। মা পৃথিবীতে টু পিস হয় না, ওয়ান পিস হয়, এক একজন হয়। আপনি সন্তান পেলে সন্তান, সন্তান মারা গেলে সন্তান পাবেন, স্ত্রী মারা গেলে স্ত্রী আর একটা পাবেন, স্বামীও যদি মারা যায় আবার বিয়ে করলে আপনি স্বামী পাবেন, ইসলামে বৈধ, কোনো সমস্যা নাই। কিন্তু মা মারা গেলে এই মাকে আর ফিরে পাবেন না। তাই আপনার জীবনের যা চাওয়া পাওয়া, এই মা বাবা যদি খুশি থাকে খুব সহজে আপনার হাতে চলে আসবে। একটা হাদিস বলে এই পর্ব শেষ করে দিই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান সাররা ইউজাদু মান সাররা ইউজাদা ফি রিজকি ওয়া আমালিহি ফালিয়াবাররা আবওয়াইহি। যে ব্যক্তি চাইবে যে আমার রুজিতে বৃদ্ধি রুজি বৃদ্ধি হোক আর আমার আয়ু বৃদ্ধি হোক, মানে আমি যেন বেশি দিন বাঁচি। আমরা কেউ কিন্তু মরতে রাজি না। মুসা আলাইহিস সালামের কাছে মালাকুল মাউত আসছে, কেন আসছো? আপনার জান কবজ করে ঠাস করে এক থাপ্পড়, চোখ কানা করে দিয়েছে। কানতে কানতে আল্লাহর কাছে গেছে, আল্লাহর কাছে গিয়ে মানে অভিযোগ যে কোন বান্দার কাছে তুমি পাঠালা, আবার চোখ ভালো করে দিলেন, আবার পাঠালেন। তো বললাম কেন যে আমরা কেউ মরতে রাজি না। বয়স নব্বই হয়ে গেছে, যদি বলা হয় তো বাবারে আর দুদিন বেঁচে নি, মরেই তো যাব, কারণ কেউ মরতে রাজি না। ডাকাত বুকের মধ্যে পিস্তল রিভলভার লাগিয়ে বলছে চাবিটা কোথায় বলো, না হলে একবারে ডি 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 মেরে ফেলে দেবো। তারপরে চাবি কোথায় বলে না, আর আমি মরে গেলে মরে গেলাম, মালটা থেকে যাক, বউ বাচ্চারা খেয়ে যেন শান্তিতে মরতে পারে। তাহলে আমরা কেউ মরতে রাজি না, আর মালকেও খুব বেশি ভালোবাসি, তাই না? তাহলে সবচাইতে একজন মানুষ বেশি ভালোবাসে সম্পদকে এবং বেশি দিন বেঁচে থাকাকে, যেন না মরে, দুনিয়াতে কিছু বেশি দিন থাকে। কিন্তু মমিন কিন্তু মৃত্যুকে ভয় পায় না, কারণ মমিন জানে যে আমার মৃত্যুর পরে আমার প্রভুর সাথে আমার সাক্ষাৎ ঘটবে। আল্লাহু আকবার। যত তাড়াতাড়ি আমার জীবনটা চলে যাবে আমার মালিকের সাথে তত তাড়াতাড়ি সাক্ষাৎ ঘটে যাবে আমার। আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, তাই যে ব্যক্তি চাইবে যে আমার মাল বৃদ্ধি হোক, আমার আয়ু বৃদ্ধি হোক, সে যেন তার বাবা মার সাথে ভালো আচরণ করে। হে মায়েরা বোনেরা, তোমরা শুনে রাখো, শাশুড়ির সাথে তুমি ভালো আচরণ করবা, শ্বশুরের সাথে ভালো আচরণ করবা, তুমি এই বরকত ইনশাল্লাহ তুমি পেয়ে যাবা। কারণ বাবা মাকে ছেড়ে দিয়ে আর এক বাবা মা পাইছো, আল্লাহ তোমার ডবল বাবা মা দিয়ে দিয়েছে। অতএব সকলের সাথে সুন্দর আচরণ করো। তুমি যদি তোমার বেশি দিন বাঁচতে চাও, তুমি যদি তোমার সুখ শান্তি চাও, তোমার স্বামীর যদি টাকা পয়সা চাও, তাহলে তোমার শ্বশুর শাশুড়িকে ভালোবাসো, বাবা মাকে ভালোবাসো। আল্লাহ তোমাকে সেই দুনিয়াবি, হে রব, মরুভূমিতে আমার স্ত্রী এবং সন্তানকে রেখে যাচ্ছে, আহ আপনি কি করুন, আপনি মানুষের অন্তরকে তাদের দিকে ধাবিত করেন। আহা, এই যে আমাদের মুরব্বী দোয়া করেছিলেন, তাই গোটা পৃথিবীর আনাচে কানাচে থেকে আজকে আমরা মক্কাতুল মুকাররমাতে হজ ব্রত পালন করতে আসছি। ফাজআল আফিয়াদাতাম মিনান নাস তাহবি ইলাইহিম ওয়ারযুকুহুম মিনাত থামারাত, আর তাদেরকে ফ্রুইট দিয়ে, ফল ফ্রুইট দিয়ে কি দাও, তাদেরকে রুজি দিয়ে দাও। আল্লাহু আকবার। যেখানে দেখেন এত কঠিন একটা জায়গা, শক্ত মাটি, পাথর, আ অনেক কিছু তো জন্মায় না, কিন্তু গোটা দুনিয়ার ফল যেন সৌদি আরবে স্রোতের মতো চলে আসে। কেন? এই যে মুরব্বী আমাদের দোয়া করে গেছেন ইব্রাহিম আলাইহিস সালাম, সেই মিনা প্রান্তরে তার কথা মনে পড়ে যায়। তিনি চোখের পানি ফেলে দিলেন আর আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ আমি আমার সন্তানকে রেখে চলে আসলাম, তুমি তাদের, তুমি তাদের হেফাজত করো, তাদের রুজি দাও, তাদের বাসস্থান করে দাও। সব দোয়া করলেন, কারণ বাবা তো এতদিন পরে সন্তান পেলেন, সে সন্তানকে যদি কাছে না রাখতে পারে, বাবার মনটা কেমন বিগলিত হয় আপনি একটু অনুভব করুন, তাহলে বুঝতে পারবেন। আসার সময় হাজেরা বললেন, এ ইব্রাহিম, ডাক দিলেন। তিনি আশ্চর্য, তিনিও ব্যাখ্যা জানেন না কেন, কি কি জন্য রেখে যাচ্ছেন, তিনি জানতে চাচ্ছেন। ইব্রাহিম বলে ডাক দিলেন, উত্তর নাই। আবার তিনি ডাক দিলেন, এ ইব্রাহিম, ইব্রাহিম বলে ডাক দিলেন, কোনো উত্তর নাই। আবার ডাক দিলেন, এ ইব্রাহিম, কোনো উত্তর নাই। পরিশেষে তিনি জিজ্ঞেস করলেন, আপনি যে রেখে যাচ্ছেন এটা কি আপনার ইচ্ছাই নাকি আরশের মালিকের ইচ্ছাই? বলে তার ইচ্ছাতে। উত্তর দিলেন না, হ্যাঁ তার ইচ্ছাতে রেখে যাচ্ছি। বলে তাহলে আর কোনো টেনশন নাই, আর কোনো চিন্তা নাই, যে প্রভুর ইচ্ছাতে তুমি আমাকে রেখে যাচ্ছ সেই আমার জন্য কি যথেষ্ট। ইতিহাসের দিকে আমি আর যাচ্ছি না, আমি শেষের দিকে নিয়ে আসি। আহ এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম থামতে পারলেন না, একটু চোখের আড়াল হয়েছে, আর এই যে এই যে দোয়াটা, কোরআন মাজিদের দোয়াটা হাত তুলে দোয়া করলেন সন্তানের জন্য। আর তার দোয়ার বরকতে আজকে আমরা এত শস্য সব মানে কি বলবো, এই এত রুজি সৌদি আরবের মাটিতে রুজি কামাই, বিদেশে গিয়ে কামাই করতে চাইলেও গোটা পৃথিবী কাজ করছে রুজির সন্ধানে। এই রেমিটেন্স দিয়ে আমার বাংলাদেশ চলে। জোরে বলুন আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, বেশি কথা বলার আর সুযোগ নেই। পরিশেষে আরেকটা কথা বলি, সন্তানকে তো নিলেন, সন্তান বড় হলো, মাঝে মাঝে দেখাশোনা করতে যান। এবার আরো একটা বড় পরীক্ষা চলে আসলো। বৃদ্ধ বয়সে সন্তান পাওয়ার পরেও সন্তানকে যেন আর কাছে রাখতে পারবে না, এমন একটা পরীক্ষা। তিনি স্বপ্ন দেখতে লাগলেন যে তার প্রিয় বস্তুকে কুরবানি করতে হবে। আল্লাহু আকবার। তিনি কিছু উট জবাই করলেন। হ্যাঁ, এরপরে স্বপ্ন দেখলেন, আপনারা ইতিহাস জানেন। এরপরে আবার দেখাচ্ছেন, যখন একবার দুবার তিনবার এরকম হলো, তো বলছে যে ইঙ্গিত তো সন্তানের কথাই বলা হচ্ছে, সবচাইতে প্রিয় হচ্ছে আমার সন্তান ইসমাইল। আহ তো ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পেরে ইসমাইলকে বললেন, ইন্নি ইয়া ইন্নি আরা ফিল মানামি আন্নি আযবাহুকা ফানজুর মাযা তারা। আল্লাহু আকবার। আমি স্বপ্ন দেখলাম যে আমি তোমাকে জবাই করছি, তোমার মতামত কি? ইব্রাহিম কি বললেন? যেমন বাপ তেমন বেটা, তাই না? বললেন ইফআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বলে আল্লাহ যা আপনাকে আদেশ করেছেন তা প্রতিপালন করুন, ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আমাকে ধৈর্যশীল পাবেন। আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, মিনা প্রান্তরে ইতিহাস, এই ইতিহাসগুলো মনে করিয়ে দেয়। এরপরে কি হলো আপনারা জানেন, কুরবানি আসলো, আহ তাকে কুরবানি দিতে নিয়ে গেল। ওয়াতাল্লাহুলিল জাবিন, আমরা ছাগল বকরি গরু যেমন আছাড় মেরে ফেলি, এইরকম আছড়ে ফেললেন এবং ছুরি চালাতে লাগালেন। এরকম দৃশ্য, এই ইতিহাস, এই মিনা প্রান্তর আপনাকে আমাকে এই সব ইতিহাসগুলো স্মরণ করিয়ে দেয়। আহ প্রতিমধ্যে শয়তান বাধা প্রদান করেছিল, ইব্রাহিম আলাইহিস সালাম তিনবার তিন জায়গাতে পাথর মারলেন, সেটাও হজের আইনে পরিণত হয়ে গেছে। শয়তানকে পাথর না মারলে জামরাতে হজ পরিপূর্ণ হবে না। মিনা প্রান্তরে আসছেন, মিনার আমাদের থাকতে হয়, রাসূল থাকছেন, আমাদের থাকতে হয়। সম্মানিত উপস্থিতি, তাই এই মিনা প্রান্তর আপনার জীবনে আর দ্বিতীয়বার আসবে এর কোনো গ্যারেন্টি নাই। আগামী কালকে ইনশাআল্লাহ, এবার আল্লাহর মেহেরবানি আমি দেখতে পাচ্ছি, এটা আপনাদের আহ কি আসলেই আমার আল্লাহ এবছরের হাজী সাহেবদেরকে বোধহয় একটু ভিন্ন আঙ্গিকে ভিন্নভাবে ভালোবাসা দিচ্ছেন, মনে হচ্ছে একটু বাড়তি কিছু আমরা পাচ্ছি। তাই আমরা ইনশাল্লাহ রাত্রে যাব না, আগামীকালকে সকালে ট্রেনে করে আরাফা যাব ইনশাআল্লাহ। তাহলে পুরোপুরি সুন্নাহর উপরে আমল আমাদের হয়ে গেছে। গত রাত্রে বাস নিয়ে একটু ঝামেলা হয়েছিল আমরা জানি, এবং এই একটু ঝামেলাতেই এই এক মাসের প্রশিক্ষণ সবুর যেন আমাদের ভেঙে যাচ্ছিল। যে কোনোদিন কথা বলেনি তারও মুখ থেকে যেন কথার বুলি বের হওয়া শুরু করেছিল। এটা একটু আমাকে হতবাকই করেছে, কিছু ফোনে আমাকে এরকম একটু হতবাকই করেছে। তো এক মাসের প্রশিক্ষণ যে কি হলো, লাভ তো হলো না। কিন্তু যারা বাস পেতে দেরি করলো সে কিন্তু রাসূলের সুন্নাহ অনুযায়ী আরাফার ময়দান মিনা প্রান্তরে উপস্থিত হলেন। তা আল্লাহ আপনার ভালো চান না খারাপ চান? যেটা হয় সেটাকে আপনার আপনার জীবনের কল্যাণ, এটা কেন ভাবতে পারি না? এত তাড়াতাড়ি কেন আমার মাইন্ডসেট আপনার পরিবর্তন হয়ে যায় না? আপনাদের রিকোয়েস্ট করি, আপনাদের অনুরোধ করি, আবারও বলি, শেষ সমাপ্ত উপনীত হয়েছি। কালকের দিনটা হচ্ছে আমাদের মূল্যবান একটা দিন। এই আরাফার দিনটা যেন আমরা ঠিক মতো কাটাতে পারি, মাবুদের দরবারে চোখের পানি ফেলে নিজের অতীতকে স্মরণ করে সমস্ত অন্যায় অপরাধগুলো ক্ষমা করিয়ে নিয়ে নবজাত সন্তানের মতো নিষ্পাপ যেন হতে পারি, এই তৌফিক যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দান করেন, আমিন। আমাদের শেখ ডক্টর হাফেজ রফিকুল ইসলাম, আমার ক্লাসমেট, আলহামদুলিল্লাহ, তিনি যে বক্তব্য রাখছেন, তিনি খুব আস্তে আস্তে কথা বলেন, হয়তো আমাদের মতো উচ্চ গলাতে কথা বলেন না, খুব শান্তভাবে ধীর স্থির ভাবে আপনাদের সামনে কথা বলেছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ, তারই আলোকে যেন আমাদের হজটা হয়। যতগুলো আমরা দোয়া জানি, আরবি আরবি দোয়া করব, এরপরে বাংলা দোয়া করব। কারণ একবার উনি শুনিয়ে দিলেন, আপনাদের তো মুখস্থ হওয়ার কথা না, কিন্তু এই দোয়াগুলো রাসূল বেশি পড়তেন, গুরুত্বপূর্ণ দোয়া আপনাকে স্মরণ করিয়ে দিলেন। আগামী দিনে যেন আমরা আরো বেশি গুরুত্ব দিই। তাই তার যে সুন্দর সংক্ষিপ্ত ভাবে হজের একটা কাঠামো আপনাদের সামনে, হজের একটা প্যাকেজ আপনাদের সামনে উপস্থাপন করেছেন, সেইভাবে যেন আমরা আমাদের হজটা পালন করতে পারি। আর হজে যাওয়ার আগে আবারও বলবো, পারস্পরিক দ্বন্দ্ব থাকলে মিটিয়ে নিন। দেশে কারোর সাথে দ্বন্দ্ব থাকলে হ্যালো করে একটু মিটিয়ে নিন। আপনি কাফনের কাপড়ের মতো দুটি কাপড় পরেছেন। এই এহরামের পোশাক ছাড়া কি আর কিছু পরার কোনো সুযোগ আছে? আমি একটু বেশি ধনী মানুষ, আমার কি সুযোগ আছে? আপনি একটু কম ধনী, আ আমি হয়তো এক হাজার কোটি টাকার মালিক, আপনি একশো কোটি টাকার মালিক, আপনি একটু কম ধনী, তাই না? তাহলে আমাদের জন্য কি খাট পালং বিছানার ব্যবস্থা করা হয়েছে কারোর জন্য? না, ওই মুজদালিফাতে মাঠেই আপনাকে শুইতে হবে। এটা কেন? এটা কেন? যে রে মানুষ, অহংকার শুধু আল্লাহর খাটে, তোমার কিসের অহংকার? কিছু এলেমের মানুষ অহংকার করে এলেম নিয়ে, কিছু বুদ্ধি, আমি খুব বুদ্ধিমান, আমি খুব চালাক, আমি আমার মতো মানুষ চোখে আমার পড়ে না, এগুলো কি সব গরু ছাগল, এরকম কিছু মানুষ আছে এলেম নিয়ে গর্ব করে, ঠিক না? কোন কিছু নিয়ে, তারপরে টাকা পয়সা নিয়ে গর্ব করে, তারপরে শক্তি নিয়ে গর্ব করে। গর্ব, যে কোনো গর্ব যদি এক সরিষা পরিমাণ আপনি বুকে নিয়ে মারা যান, আপনার জন্য আপনি হাসতে হাসতে জাহান্নামে চলে যাবেন, কোনো সমস্যা নাই। কথাটা কি বোঝা গেছে? একবারে সোজা জাহান্নাম, কোনো উপায় নাই। কোন মুসলমান গর্ব অহংকারী হতে পারে না। অহংকার কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহর সাজে। আমাদেরকে হতে হবে বিনয়ী, আমাদেরকে হতে হবে নম্র, আমাদেরকে হতে হবে ভদ্র। একজন অন্যায় করে দিলেও আপনি যদি জান্নাতি মমিন হতে চান, আপনাকে ক্ষমা করতে হবে, আল্লাহর কাছে তার জন্য ক্ষমা চাইতে হবে, তাকে পরামর্শ দিতে হবে। আজরুহু আলাল্লাহ, এটা যদি আপনি করতে পারেন, এর বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন দিবেন। আর এর আল্লাহর বিনিময় মানে হচ্ছে জান্নাত। আপনি কি চান না জান্নাত? মানে এই কথা আপনি ভাববেন না যে আপনাকে আমি একটু কষ্ট দেবো আর আপনি ধৈর্য ধরে থাকবেন, এটার অর্থ এটা নয়। আমি আপনাকে চাচ্ছি আসুন আমরা সব মাটির মানুষ হয়ে যাই, মাটির থেকে তৈরি মাটির মানুষ হয়ে যায়। রাসূলের সাথে কত রকমের অত্যাচার করা হয়েছে, কত রকমের অন্যায় করা হয়েছে, তার আদর্শ থেকে আপনি আমি একটু আদর্শটা নিয়ে নিই, শিখে নিই, তাহলে দেখতে পাবো তিনি কাউকে কোনোদিন একটা শক্ত কথা, কটু কথা বলেনি। তায়েফের ময়দানে সবচেয়ে কষ্ট পেলেন, কিন্তু তাদের জন্য আবার উল্টা দোয়া করলেন, আল্লাহুম্মা হাদি কাউমি ফাইন্নাহু লা ইয়ালামুন, হে রব, এই তায়েফবাসী আমাকে চিনতে পারেনি, তুমি তাদেরকে হেদায়েত করো। আ এই রাসূলের আদর্শ কেন আমরা গ্রহণ করব না? কেন আমরা অল্পতে ভুলে যাই? কেন আমরা অল্পতে ধৈর্যচ্যুত হয়ে যাই? এটা হওয়া উচিত না। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই এক হজের মাধ্যমে আমাদের চরিত্রটাকে পরিবর্তন করে দেন। আল্লাহ যেন এই হজের মাধ্যমে হজটা যেন হজ্জে মাবরুর করে দেন। আল্লাহ যেন এই হজের মাধ্যমে আমার জীবনের পাপগুলোকে আল্লাহ ক্ষমা করে দেন। আল্লাহ যেন এই হজের মাধ্যমে আমি জাহান্নামী হয়ে গেছিলাম, জাহান্নামের আমল করতাম, আল্লাহ যেন আমাকে জান্নাতি বানিয়ে দেন, জাহান্নাম থেকে মুক্ত করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের তৌফিক দান করেন। পরিশেষে একটা কথা বলি, আর একটু পরে আপনারা একটু মেন রাস্তা থেকে একটু হেঁটে।
আসবেন, দলবদ্ধভাবে দলবদ্ধভাবে হেঁটে আসবেন। আহ প্রয়োজনে আমাদের সহযোগিতা থাকবে। যখন আপনারা আহ হয়তো যেহেতু এবার ট্রেনে যাচ্ছি, এবার অত ঝামেলা নেই, এক জায়গাতে নেমে আমরা মিনাতে তাঁবুতেও আসতে পারবো, জামরাতেও যেতে পারবো। আহ সেই পরামর্শগুলো আরো আপনাদেরকে আরেকটু পরে দেওয়া হবে। আহ তো আহ এতটুকু বললাম যে আগামীকালকে আমরা ইনশাল্লাহ সকালে যাব, যদি অন্য আর কোন সিদ্ধান্ত না আসে কর্তৃপক্ষের কাছ থেকে। এইভাবেই আপাতত আছে। আমিও খুব শুনে খুশি হয়েছি যে ইনশাল্লাহ আমরা সূর্য ওঠার পরে আমরা মিনা ছেড়ে আরাফার ময়দানে আমরা যাব। আল্লাহ যেন তৌফিক দান করেন, পুরো হজটাকে যেন আল্লাহ আমাদের জন্য সহজ করে দেন। কালকেই আমাদের আরাফার ময়দান, আল্লাহ আরাফার ময়দানে গিয়ে যেন আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত ইচ্ছা আমাদের গুলা যেন আল্লাহর কাছে কবুল করিয়ে নিতে পারি। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।